Hello guys, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। কাজ বন্ধ থাকায় বিকেলবেলা একটু ঘুরতে বের হইলাম। বাসায় থেকে বের হয়ে গলিতে যাইতেছি, আশেপাশে সব দোকান দেখা যাইতেছে। নভেম্বর ডিসেম্বর মাসে এগুলা সব সাজাইয়া সব রঙ্গিল করে হালাই, এগুলো সব ঝাড়বাতি লাগানো হয় এগুলা দিয়ে, আশা করি দেখতে পারবেন। এই শহরটা পুরোটাই সাজানো গোছানো, চতুর্দিকে গাছ লাগানো আছে আর সব কিছু পরিষ্কার একেবারে, সব দিকে মনে হয় ঝাঁকঝিক। সব কিছুর একটা নির্দিষ্ট জায়গা আছে, বসার জন্য ব্রাঞ্চ দেওয়া আছে, গাড়ি পার্কিং করার জন্য এটার এক্সট্রা জায়গা আছে। সামনে একটা দোকান আছে লেডিস, অনেক ভালো ভালো পোশাক পাওয়া যায় এখানে, শুধু মহিলাদের জন্য। দেখা যাচ্ছে অনেক সুন্দর।
হেঁটে হেঁটে আস্তে আস্তে নদীর পাড়ের দিকে চলে যাইতেছি আমরা। এতে চলে আসলাম নদীর পাড়ে। এখানে সকালবেলা বিকেলবেলা লোকজন দৌড়াদৌড়ি করে। ইউরোপিয়ানরা বেশিরভাগই এরা দৌড়াদৌড়ি করে প্রতিদিনই নির্দিষ্ট একটা সময়, চাই রোদ হোক আর বরফ পড়ুক, সব সময় এরা একটু দৌড়াদৌড়ি করে। সামনে এখানে অনেক তিমি মাছ বানানো আছে, বসার জায়গা আছে। এদিকে পর্যটন এরিয়া তো, এই জন্যে সব সুযোগ সুবিধা আছে এখানে। অনেক বড় বড় তিমি মাছ বানায় রাখছে এখানে, যাতে লোকজন দেখতে পারে।
এগুলো সব মাছ ধরার নৌকা দেখা যাচ্ছে, সব এদিকে ভিতরে দিয়ে চলে যায়, ওই সমুদ্রের দিকে। এইদিকে।
এটা হচ্ছে বাচ্চা পাখি ডাকতেছে, অনেক পাখি এখানে।
বিশাল বড় মাছ।
আমরা ওই পারে ঘুরতে গেছিলাম এর আগে, সেতুবালের নদীর ওই পাশে, ওই পাশে এই এই বিল্ডিংগুলো দেখানো হয়েছিল। সব এই বিল্ডিং, ওই বিল্ডিং, ওই বড় বিল্ডিংও। আসলে আমরা ওই পাশে সমুদ্রে গেছিলাম, এই বিচ দিয়ে ঘোরাঘুরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সব মাছ মারতেছে, আরো অনেক লোক মাছ মারতেছে ওই পাশে, একটু পরে দেখাবো। সূর্য ডোবার সময় আসলে সূর্য পাহাড়ের ওই পাশে দেখা যাইতেছে, ডুবে যাইতেছে অলরেডি। পাহাড়ের উপরে যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িতে উঠতেই আধা ঘন্টা লাগে যাইব এই দিক দিয়ে পাহাড়ের উপরেতে যাইতে যাইতে। ইউরোপিয়ানরা সবাই গরমের দিন হোক আর ঠান্ডার দিন হোক সবাই এরকম করে বিকেলবেলা দৌড়ায়। আরো অনেকে দেখা যায় এই সব দৌড়াইতেছে, দেখ এরকম করে দৌড়াবি সবাই, যতই ঠান্ডা হোক তারপরে দৌড়াবি, দেড় দুই ঘন্টা করে দৌড়াবি এরা সবাই। এই দেখা যাইতেছে দৌড়াইতেছে।
আর মোটা একটা গাছ দিয়ে আসবা।
একটা কাগজ পাইছিলাম না, কাগজটা পরে পাইছি দুই আরেকখান। ও কামের তো শিবিয়াটে কোনো গরমই দেখা যায় না। হ্যাঁ, শিবিয়াট তো কোনো ই লাগে না, আর শীত যদি এটা আইবে এরকম কিছু পাওয়া যায় না,
হ্যাঁ, তাহলে মাস দুয়েক বসে থাকা লাগবে।
তাই না?
এই তো সব মাছ মারতেছে সবাই।
তুমি ভিডিও করতে আসো
ও।
আইসে না, ধর নাই।